ও গেছে। নাস্তা করছো মিমি চকলেট? ছোট ভুলি নাই। হ্যাঁ এটাই তো, কেন ভুলে যাবে বলো। আলহামদুলিল্লাহ। মিমি আপু কেমন আছো?
কমেন্টে একটা কয়
আলহামদুলিল্লাহ মিমি আপু ভালো।
দূর দূর জানা কি দূর।
দূরে কি পড়ি মি? আলহামদুলিল্লাহ। মিমি আপু কেমন আছো? এটা তো পড়লাম। আলহামদুলিল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ। কি করো তোমরা দুইজনে? পিচ্চি ভাইয়া রাতে খাওয়া দাওয়া হয়েছে? যারা যারা লাইভে নতুন আছেন প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সবাই কপি লিঙ্ক করে দেন একটু প্লিজ। সবাই লাভ রিয়াক্ট দিয়ে দিবেন বেশি বেশি। কি মশারে আল্লাহ, এত মশা কেন আল্লাহ, মশার যন্ত্রণায় আর কি বলবো ভাই। আজকে তো আমি রুমে দেখা সিঁড়িতে এত পরিমাণে মশা রুমের বাইরে। হ্যালো হাই, আসল কেমন আছো আপু? শম্পা thank you লাইভে যুক্ত হওয়ার জন্য আপু তোমাকে। কেমন আছো তুমি, কোথা থেকে যুক্ত হয়েছো লাইভে? হ্যালো দিদি, রুবিনা আপুর লাইভে থেকে আমি করছিলাম তোমাকে না? প্লিজ সবাই লাইক দিয়ে দিও, কমেন্ট করো সবাই। দীঘা থেকে দেখছি, thank you আপু। আমি বাংলাদেশের ঢাকা থেকে লাইভে যুক্ত আছি। হ্যাঁ দীঘা থেকে মানে আমাদের ইন্ডিয়ার আপু। হ্যাঁ তোমাদের ইন্ডিয়ার আপু।
আমি ইন্ডিয়ার আরেকটা একদম আমার ইউটিউব চ্যানেলের শুরুর দিক থেকে হচ্ছে আপুর ইউটিউব চ্যানেলের একদম শুরু থেকে রুবিনা নামের একটা আপু আছে, ওনার হচ্ছে যে ভিডিও দেখতাম মানে আমি, উনিও হচ্ছে আমার ভিডিও দেখতো, বুঝছো? ওই আপুর লাইভে গেছিলাম আজকে, তখন হচ্ছে যে ওনার সাথে পরিচয় হয়েছে এই আপুর সাথে, শম্পা আপুর সাথে, দীঘা থেকে মানে ইন্ডিয়া থেকে। আমার এরকমের কমেন্ট হাইট হয়ে যায় গো। এই আপু হচ্ছে শুধু হাত তোলো, নয়তো লাভ রিয়াক্ট দাও, ঠিক আছে?
নাহলে একলা তোমার ঘুমিয়ে যাও তুমি।
এরকমের কমেন্ট হাইট দিয়া দিতাছে। আরে কমেন্ট শুধু হাইট হয়ে যায় কেন? মানে যে কমেন্টের মানে আমি যেটা আর কি গুগল থেকে দেখছি, যে কমেন্টের কোনো কি বলবো শব্দ উচ্চারণের কোনো অর্থ নাই গা, ঠিক আছে? ওই কমেন্ট হচ্ছে ইউটিউব থেকে অনেক সময় হাইড করে দেয়, সব সময় দেয় না, মাঝে মধ্যে দেয়। উল্টাপাল্টা কমেন্ট করো না প্লিজ আপু, তোমার কমেন্ট শুধু হাইড হয়ে যাচ্ছে। হ্যাঁ, স্টিক স্টিকার দাও, তারপর ইমোজি দাও, কিন্তু ইয়া দিও না, ওটা হাইট হয়ে যায় মাঝে মধ্যে। আমি জানি না কেন, সবারটা থাকে কিন্তু আমারটাই কেন যেন হাইট হয়ে যায়, আমি বুঝতে পারি না কেন। Thank you আপু তোমাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। এই দুষ্ট ছেলে হচ্ছে ইন্ডিয়ার, বুঝছো? এই যে আমি রুবিনা আপুর লাইভে আজকে গেলাম, ওনার লাইভে প্রত্যেক জনে হচ্ছে এরকমের কমেন্ট করে, বুঝছো? সাপোর্ট কমেন্ট করে শুধু, বুঝছো মিমি? কিন্তু ওনাদেরটা না হাইট হয় না, কেন জানো আমারটাই হাইট হয়ে যায়, আমি জানি না। কি করো তুমি মিমি চকলেট? নাস্তা করছো? পিচ্চি ভাইয়া রাতে খাওয়া দাওয়া হই করছো? শম্পা আপু রাতে খাওয়া দাওয়া করছো?